ছেলেবেলা থেকে আমাদের অনেকেরই পৃথিবীর শেষ প্রান্তে যেতে ইচ্ছে করে কিন্তু আমাদের গ্রহটা যেহেতু গোলাকার তাই এর শেষ প্রান্ত বলে কিছু নেই তবে নরওয়েতে একটি পাহাড় চূড়া আছে যেখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন এই জায়গার নাম স্টোলেন। জানা অজানার এই পর্বে জানব নরওয়ের বিখ্যাত পর্যটন আকর্ষণ প্রাইকো সম্পর্কে প্রাইকেস্টোলের নামের অপার্থিব এই জায়গাটি নরওয়ের রাইফেলকি জেলার ফোরসান্ড অঞ্চলে অবস্থিত ইংরেজিতে এই জায়গাকে বলা হয় পালপিট রক প্রাইকেস্টোলেন একটি দীর্ঘ সরু সামুদ্রিক খাঁড়ির পাশে অবস্থিত ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগে সুবিশাল হিমবাহের প্রবাহে জায়গাটি এমন আকৃতি লাভ করেছে অতীতে প্যাগান ধর্মের লোকেরা এখানে উপাসনা করত উনিশশো সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয় দুই হাজার ফুট উঁচুতে থাকা পাহাড়চূড়াটি প্রায় বিরাশি বর্গফুট প্রশস্ত এখানে পৌঁছাতে পায়ে হেঁটে প্রায় চার কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিতে হয় প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে এখানে কোনো পরিবেষ্টনী দেওয়া হয়নি এর ফলে দর্শনার্থীরা ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারে শীতকালে এখানকার শ্বেত শুভ্র প্রকৃতি দেখে মনেই হবে না এটি আমাদের গ্রহের কোনো জায়গা বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লনলি প্ল্যানেটের মতে প্রাইকাস্টোলেন পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট এমনিতেই নরয়ের বাতাস পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বাতাসগুলোর মধ্যে অন্যতম তার মধ্যে পালপিট রক এলাকার বাতাস বিশুদ্ধতম সেজন্য এখানকার বাতাস বোতলজাত করে বিক্রিও করা হয় এখানকার আট লিটারের এক বোতল বাতাসের দাম প্রায় পনেরোশো টাকা দুঃসাহসী পর্যটকেরা নানা রকমের কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে নিতে পারে বেস জাম্পিং উইং স্যুট রোপ ওয়াকিং ক্লিপ হ্যাঙ্গিং বা ফ্রি হ্যাঙ্গিং এর মতো নানান ধরনের অ্যাকশন স্পোর্টস বেশ জনপ্রিয় সাম্প্রতিক সময়ের একাধিক পপ কালচারের মাধ্যমে বিশেষ এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে দু সালে ভাইকিং টেলিভিশন ধারাবাহিকের একটি দৃশ্য এখানে ধারণ করা হয় সেখানে দেখা যায় গল্পের কেন্দ্রীয় চরিত্র পালপি ট্রকের কিনারায় বসে আছে দু সালে মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিংয়ের কারণে প্রায়কে স্টোলেন এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায় তারপর থেকে প্রতি বছর প্রায় তিন লক্ষেরও বেশি লোক প্রাইকে ঘুরতে আসে নয়নভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে জায়গাটি নরওয়ের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে শুধু প্রায়কে স্টলেনই নয় নরওয়ে সহ সমগ্র স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলই ছবির মতো সুন্দর জানা অজানা চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন